আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মেথির গুণাগুণ নিয়ে এবং মেথি কী কী রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। মেথি একটি উপকারী ভেষজ যা বিভিন্নভাবে খাওয়া যায়, মেথির বিচি এবং পাউডার হিসেবে। মেথি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মেথির কিছু উপকারিতা যেমন মেথি হজম, কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এছাড়াও মেথি আমাদের শরীরের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং ডায়াবেটিস কমাতে সাহায্য করে। এছাড়াও মেথি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। মেথি ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য খুবই উপকারী, যেমন ব্রণ, ফুসকুড়ি, শুষ্কতা ইত্যাদি। চুলের জন্য মেথি খুবই উপকারী, যেমন চুলের ঘনত্ব বাড়ায়, চুল পড়া কমায় এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়াও মেথি অন্যান্য রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন শরীরের প্রদাহ, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ওজন কমাতেও সাহায্য করে ইত্যাদি ইত্যাদি। মেথির অপকারিতা: অতিরিক্ত মেথি খেলে বমি বমি ভাব এবং পেটে ব্যথা হতে পারে। গর্ভবতী মহিলাদের মেথি খাওয়া উচিত নয়। যাদের রক্ত জমাট বাঁধার সমস্যা আছে তারা অবশ্যই মেথি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়াও যে কোনো ভেষজ উপাদান ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। গাছগাছালি আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মানুষের কাটা এবং সেলাই ছাড়া যে কোনো রোগের চিকিৎসা আমরা দিয়ে থাকি, তাই যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।